হ্যালো এভরিওয়ান, Kabita ব্লগকে সবাইকে welcome. ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক বন্ধুরা, গুড মর্নিং গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখুন না, পিরিয়ড হয়েছিল আজকে পাঁচ দিন। আর আমাদের মেয়েদের তো সব কিছুই সহ্য করতে হয়, কিচ্ছু করার নেই। এখন সমস্ত কিছু পরিষ্কার করে নেব, ধোয়া ধুই সব কিছু করব। আর আপনারা কে কী করে আমি জানি না, আমি তো করি সমস্ত ধোয়া ধুই, বিছান কাঁথা পরিষ্কার করা, চুলের শ্যাম্পু করা, সবটাই করতে হবে। না করলে তো আমি ঠাকুর ঘরে যেতে পারবো না। আর এখন যাই হোক দেখুন, এখন বিছানার চাদর টাদরগুলো সমস্ত কিছু তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এগুলো তো আমি রাখতেই পারবো না। বৃষ্টি হলেও আমাকে তুলে মানে কেচে মিলতেই হবে, কিচ্ছু করার নেই। ভাবছি আর এখন মানে কাচবো না, পরে এগুলো ওয়াশিং মেশিনে কেচে নেবো। তারপরে দেখুন বিছানা চাদরটা তুলে এখন দেখুন এই গদির উপরে না একটা কাঁথা না পারলে না ভীষণ স্লিপ করে, আর এই জন্য না আমি একটা কাঁথা পেতে রাখি। এখন এটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। কী করছি না করছি সবটাই আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তারপর দেখুন এখন এই যে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এখন আমি খাট টাটগুলো মুছে নেব। আর আমার পিরিয়ড হলে আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিই। আর অনেকে অত ভাবে বাবা এটাও আবার বলতে হবে। দেখুন এটা সবাই জানে, পুরুষ হোক মহিলা হোক সবাই জানে, এটা লুকাবার কিচ্ছু নয়। আর আমি এটা মনে করি যে খারাপ কথা নয়। আমি যখন সবটাই যখন বন্ধুদের সঙ্গে শেয়ার করি তো এটা করবো না কেন? অনেকে অনেক কিছু মানে ব্যবহার করে ওপেনভাবে, আমি তো সেটা করি না। যাই হোক এখন বন্ধুরা খাট টাটগুলো এখন মুছে টুছে পরিষ্কার করে তারপরে আমি ঘরদোরগুলো ঝাঁট দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে নেব। আর বিছানার বেড কভারটা এখন পাতবো না, এখন আগে আমি বাইরের কাজগুলো সেরে নেব। তারপরে দেখুন আর সেগুলো বের করে দিয়ে এখন আমি ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি, দিয়ে ঘরটাকে ভালো করে মুছে নেব। মানে এই একটা আমাদের অসুবিধা, প্রতিদিন তো পরিষ্কার করতে হয়। আর পিরিয়ড হলে না প্রচুর মানে যা পরবো, একটা বাইরে যাওয়ার জিনিস বলুন, ঘরের জিনিস তো প্রতিদিন সার্ফ জলে কাচতে হয়, আর বাইরে গেলে সেগুলোকেও কাচতে হয়। আর ভাবি একটু গদি কাঁথা টাথাগুলো একটু রোদে দিয়ে দিই, কিন্তু আজ তো বৃষ্টি হচ্ছে বের করতে পারছি না। তাই বাবা বলছে তুমি বৃষ্টিতেও সব কিছু চেঞ্জ করছো। আমি বলছি হ্যাঁ এগুলো করতেই হবে। এবার আমি তো আর বাবাকে বলতে পারবো না। যাই হোক এখন ঝাঁট দিয়ে দিচ্ছি। তারপরে আমি সমস্ত কাজটা গুছিয়ে আমি কী করি জানেন তো, হয়তো দেখুন গদি টদি তো আর কাঁথা যায় না, আমি কী করি সারা বাড়িতে চুলে শ্যাম্পু টুম্পু করে শুদ্ধ হয়ে আমি সারা বাড়িতে গঙ্গা জল ছড়িয়ে দিই। আপনারাও এরকম করবেন। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা প্রত্যেকটা মানুষের পক্ষে খুবই ভালো। আর এগুলো না করলে আমি ঠাকুর ঘরেও যেতে পারবো না। আর এদিকে তো ভীষণ গরম, আমি পুরো তো যেন ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তারপরে দেখুন আমি ঘরটা ঝাঁট দিয়ে এখন আমি ফিনাইল জলটা করে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নেব।
এই দেখুন, আগে কিন্তু আমি হাত দিয়ে ঘর মুছতাম, আপনারা দেখতেন। এখন তো কোমর ভাঙার পর আমি এইটা দিয়েই ঘর মুছি। এখন তো ঠিকঠাক হয়নি কোমরটা, মানে লাগে আবার খাটের নিচে টিচে ঢুকতে গেলে যদি আবার লেগে যায় তখন আবার মুশকিলে পড়ে যাব। আর আপনারা ভালো করেই জানেন যে আমার সংসারে আমি একা। তারপরে দেখুন এখন আমি এই যে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এই দেখুন, আর আমি সমস্ত কিছু পরিষ্কার করি, বা টা সব কিছু। আর এখানে দেখুন আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে বারান্দাতে, আমি ঘর মুছছি দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমার শ্বশুরমশাই। সমস্ত ঘরটা এখন মুছে নেবো। আর আপনারা ভালো করেই জানেন যে আমাদের বিশাল বড় বাড়ি, হ্যাঁ মানে মুছতে অনেক সময় লাগে, তাই তো দোতলা প্রতিদিন করি না। তারপরে দেখুন বাইরে চলে এসেছি, এসে এবার এগুলো উঠান টুঠান সমস্ত কিছু পরিষ্কার করে নেব। আর দেখুন বৃষ্টি হয়েছে, এমনিতেও ভিজা, তাও আমি মানে ধুয়ে নেব, যেহেতু আমি সমস্ত উঠোন ঘর দোর সব কিছু হাঁটাচলা করি তো আমি খুব মানি এগুলোকে, আমি খুব মানি। মানবো না তো মানবো না, আর মানবো তো আমি যেটা মানবো মোট মানার মতো মানবো। তারপরে দেখুন এই যে জল টল ঢেলে এখন আমি সমস্ত কিছু পরিষ্কার করে নেব। এই দেখুন পা পোষ সমস্ত কিছু আমি ধোয়াধুয়ি করি, সব কিছু আমি ধোয়াধুয়ি করি। আপনারা হয়তো হাসবেন বা মানে হয়তো কত কথা বলবেন, কিন্তু এটাই হচ্ছে আমার কাজ। এই দেখুন এখন এই কাদা টাদাগুলো ভালো করে ধুয়ে টুয়ে দেবো, চেম্বার টেম্বারগুলো সমস্ত কিছু ধুয়ে এখন পরিষ্কার করে নেব। ওদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, আমি কিন্তু বাইরেই যে এবার যাবো, এখন এক এক গ্লাস সব ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে ফিনাইল টিনাইল দিয়ে একটু পরিষ্কার করে নেব। আমি সংসারে প্রচণ্ড পরিশ্রম করি, প্রচণ্ড পরিশ্রম করি, আর আমার কষ্টটা যে বুঝবে তারা নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবে, আমার ভিডিও দেখবে। আর এখান থেকে দেখুন জল ঢেলে পুরো ধুয়ে দিচ্ছি, এমনিতেই তো আমি ধুয়াই, তারপরে পুরো কাদা হয়েছে, আর পুরোটাই এখন এই যে আমি ধুয়ে নেব।
তারপর দেখুন পুরোটা ভালো করে ঝাঁটিয়ে শুকনো করে নিলাম। চেম্বার টেম্বারগুলো সমস্ত আমি ধুয়ে নিয়েছি, নিয়ে এবার কলতলায় যাব কাচাকুচি করতে। তারপরে এখন বৃষ্টি হচ্ছে, আর মানে অল্প যেগুলো না কাচলে নয় এখন এগুলো কেচে নেবো, বাদ বাকি সমস্ত কাঁড়ি করে রেখেছি। সন্ধেবেলা ওয়াশিং মেশিনে কাচবো। চারখানা বেড কভার টভার সব কিছু তুলেছি, ছেলেদের ঘরটর পরিষ্কার করেছি, সমস্ত কিছু ঘরের মানে পরিষ্কার করছি। এখন এই যে বৃষ্টিতে ভিজে ভিজে এখন কেচে নিচ্ছি। ছেলে খেলাধুলো করে সেইগুলো আমার নাইটি টাইটি টুকটাক মানে কেচে নিচ্ছি, কেননা এত কাচলে না মানে শুকনো করতে পারবো না, ওই জন্য ভাবছি যে মেশিনে সন্ধেবেলা কেচে নেবো। আর এটা কিন্তু আমার রবিবারের ব্লগ। তারপরে এখন দেখুন এখানে আমি পাপোশগুলোকেও সমস্ত ধুয়ে নেবো। বৃষ্টি পড়ছে কিন্তু কিছু করার নেই, আমাকে ধুতেই হবে এইগুলো দিয়ে আমাকে আবার সব ধোয়া জিনিস দিতে হবে।